আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে আমরা কমপ্লিট করব তোমাদের তৃতীয় অধ্যায় পরিমাপের দুটো ইজি অঙ্ক, একটু পেঁচানো, 25 নাম্বার এবং 26 নাম্বার। আমাদের কাজই হইতেছে তোমাদের কাছে তৃতীয় অধ্যায়টা এইভাবে পরিবেশন করা যাতে অধ্যায়টা তোমার কাছে খুব ইজি মনে হয়। কারণ অনেক শিক্ষার্থী আছে এই পরিমাপের অধ্যায়টা তাদের কাছে খুব জটিল মনে হয়, স্কিপ করে। তো এই ক্লাসগুলি দেখো, এর আগের ক্লাসগুলি দেখো, তোমার কাছে তৃতীয় অধ্যায় খুব ইজি মনে হয়ে যাবে। আগের ক্লাস যদি দেখতে চাও, যারা ইউটিউবে দেখতেছো এই কর্নারটাতে ক্লিক করো, আই বাটনে প্রতিটা ক্লাস দেওয়া আছে, পুরো প্লে লিস্টে তুমি পেয়ে যাবা। যারা অন্য কোনো প্ল্যাটফর্মে আছে ডিসক্রিপশন চেক করো, অথবা ইউটিউবে গিয়ে সার্চ করো Projonmo Care. যদি আমরা আমাদের 25 নাম্বারটার দিকে তাকাই, আগে মেন কাজ হইতেছে আমাদের প্রশ্ন বোঝা। যদি আমরা প্রশ্ন বুঝতে পারি অঙ্ক এমনিতেই ইজি হয়ে যাব। তো সর্বপ্রথম একটু প্রশ্ন বোঝার ট্রাই দিই। একটি ঘরের মেঝে 26 মিটার লম্বা, ঠিক আছে? একটা ঘরের মেঝে অঙ্কন করি। এই যেটা ঘরের মেঝে এতটুকু লম্বা, 26 মিটার কেমন লম্বা, এবং 20 মিটার চওড়া। চওড়া মানে কি যে অংশটা, তো 20 মিটার কি লিখলাম চওড়া। তাহলে এদিকেও 20 মিটার হইব, এদিকেও কত মিটার হইব 26। তাইলে তুমি স্পষ্টভাবে বলতে পারো 26, এইভাবেই লিখি, এই যে 26, তো এদিকটা তো 20 মিটার। এখন কথা হইতেছে এর তাহলে আমাদের দৈর্ঘ্য, এর তাহলে আমাদের কি প্রস্থ, লম্বা যেটা ওটা আমাদের দৈর্ঘ্যের কাজ করে, যেটা আমাদের প্রশস্ত বা চওড়া ওটা আমাদের প্রস্থের কাজ করে, ঠিক আছে? তো আমরা দৈর্ঘ্য প্রস্থ জানি, এইটুকু তথ্য জানি। তো আমরা চাইলে ভেতরে কি বের করতে পারি, ক্ষেত্রফল বের করতে পারি। এই চিন্তা পরে দেই, পরের লাইনটাকে পড়ি। 4 মিটার লম্বা, ঠিক আছে, 4 মিটার লম্বা এবং 2.5 মিটার চওড়া। 2.5 মিটার চওড়া, এটা 4 মিটার লম্বা, এটা 2.5 মিটার চওড়া। তাইলে এদিকটা তো 4 মিটার, এদিকটা তো 2 দশমিক কত 5 মিটার। চওড়া কয়টি মাদুর দিয়ে মেঝেটি সম্পূর্ণ ঢাকা যাবে? তাহলে এটা হচ্ছে আমাদের পুরো ঘরের মেঝেটা, আর এটা হচ্ছে আমাদের মাদুর, যেটা আমরা মেঝেতে বিছাই দিতে চাইতেছি। তো এইরকম কয়টা আমাদের মাদুর প্রয়োজন যদি আমি পুরো ঘরটারে মাদুর দ্বারা ঢাইকা ফেলতে চাই? এই প্রশ্ন আমাদের কাছে করছে। তারপর আর একটু কথা বাড়াইছে, একটা প্রশ্ন তো হইল। এর পরের প্রশ্ন জানছে প্রতিটি মাদুরের দাম যদি এত টাকা হয় তাইলে মোট কত টাকা খরচ হইব? তো এর জন্য প্রথমে আগে আমাদের বের তো করতে হবে আসলে মাদুর কয়টা লাগছে। আমি যদি মাদুরের সংখ্যা বের করতে পারি, এর সাথে গুণ করলে কাজ হয়ে যাবো, সিম্পল হিসাব না? তো আমাদের ফার্স্ট কাজ কি, তুমি বের করবা আমাদের ঘরের ক্ষেত্রফলটা কত, ঘরের ক্ষেত্রফলটা কত, তারপরে তুমি বের করবা মাদুরের ক্ষেত্রফল কত। পুরো ঘরের ক্ষেত্রফল ধরো আমি জানি, ধরো পুরো ঘরের ক্ষেত্রফল আমার জানা হয়ে গেল কত, 10 বর্গমিটার। আর আমি জানি প্রতিটা মাদুরের ক্ষেত্রফল 2 বর্গমিটার, বোঝান লেগা বলতাছি। পুরা ঘরটা 10 আর মাদুর হইতেছে 2, তাহলে বুঝেছি সেখানে যদি আমি 5টা মাদুর ব্যবহার করি তাইলে পুরো ঘরটা কি হয়ে যাবো, কভার হয়ে যাবো না? বুঝছি বিষয়টা? তো এই ব্যাপারটাই আমাদের করতে হবে। তো এখানে যে তথ্যটা আছে এগুলো আমরা ব্যবহার করি। 25 নাম্বার যে যে তথ্য আছে একটু লিখতে থাকি।
একটি ঘরের মেঝে এত মিটার লম্বা, আমরা যেহেতু বুঝতেই পারছি লম্বা মানে হচ্ছে দৈর্ঘ্য এবং চওড়া মানে হচ্ছে প্রস্থ, তাহলে এখানে আমরা লম্বা এবং চওড়া ব্যবহার না করে যদি দৈর্ঘ্য প্রস্থ ব্যবহার করি তাও কোনো প্রবলেম নাই, আমাদের নাম্বার কাটা যাওয়ারও কোনো চান্স এখানে নাই, নাম্বার কাটা যাইব না, ঠিক আছে? তো লিখতেছি আমরা দৈর্ঘ্য প্রস্থ, আমাদের পরিচিত জিনিস দেওয়া আছে, দেওয়া আছে ঘরের দৈর্ঘ্য কতটুকু দেওয়া আছে? 26 মিটার, 26 মিটার। ঘরের প্রস্থ, প্রস্থ দেওয়া আছে 20 মিটার। তাহলে সুতরাং আয়তাকার ঘরের ক্ষেত্রফলটা বের করে নেই। ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। যখনই ক্ষেত্রফল থাকবো একটা কথা অ্যাড করবা বর্গ, একক হইতেছে মিটারের জন্য দিয়ে দিলাম আমরা মিটার। দৈর্ঘ্যের মান 26, প্রস্থের মান 20 বর্গ মিটার। 26 দোকানে কত হইব? 252, সাথে একটা শূন্য আছে দিয়ে দিলাম, এত বর্গ মিটার। মানে আমরা এই দুটোর গুণ করছি। তুমি নর্মাল একটা ক্যালকুলেটর নিয়ে এই দুটোর জাস্ট গুণ করে দেখে নিবা, কোনো কনফিউশন রাখবা না। 26 গুণ 20 520 বর্গমিটার লিখে দিছি। এখন আমরা যেভাবে আয়তাকার ঘরের ক্ষেত্রফলটা বের করছি, মানে মেঝের ক্ষেত্রফল বের করছি, সেমভাবে তোমার কাছে যে মাদুরটা দিয়ে দিছে, আয়তাকার যে মাদুর দিয়ে দিছে, ওটার ক্ষেত্রফলটা বের করতে হইব। তো ওটা বের করি। আবার এটা কি আমাদের মাদুর, তো লিখতেছি মাদুরের দৈর্ঘ্য কতটুকু দিয়েছি? মাদুরের দৈর্ঘ্য 4 মিটার, 4 মিটার। মাদুরের প্রস্থটাও বের করি, যেটা হচ্ছে মূলত ওই যে চওড়া প্রস্থ কয় মিটার? 2.5 মিটার। তাহলে মাদুরের ক্ষেত্রফলটা বের করে নেই, এটা যেহেতু আয়তাকার তাহলে একটু উল্লেখ করে নেই, আয়তাকার মাদুরের ক্ষেত্রফল দুটোর গুণ করতে হইব। একবার তুমি সূত্র লেখছো, আবার নতুন করে সূত্র লেখার প্রয়োজনে ডাইরেক্ট মানগুলির গুণ করো। 4 গুণ 2.5 ক্ষেত্রফল, এই জন্য অ্যাড করবা বর্গ, সাথে আছে মিটার। তো একটু গুণ করি তো, ক্যালকুলেটর যেহেতু হাতে আছে আমরা ইজি ইজি জিনিসগুলো গুণ করে দেখতেছি। 4 গুণ 2.5 10 বের হয়েছে, তো লিখে দিলাম আমরা 10 বর্গ মিটার। তাইলে মাদুর হইতেছে আমাদের 10 বর্গ মিটার, আর আমাদের পুরো ঘরের সাইজ হইতেছে 520। তাহলে কী করবো, এটার এটা দ্বারা ভাগ দিয়ে দেবো, তাহলে কাজ শেষ। মানে বড় যে মানটা পাইছি, ঘরের যে আমরা মেঝের মাপটা পাইছি, ওইটার ভাগ দিয়ে দেবো আমাদের এই মাদুরের ক্ষেত্রফল দ্বারা, তাইলেই কাজ শেষ। তো লিখে দিচ্ছি মাদুর প্রয়োজন, বা তারা যেভাবে জানতে চাইছে, তারা কি জানতে চাইছে, কয়টি মাদুর দিয়ে সম্পূর্ণ মেঝেটি ঢাকা যাবে। তাহলে লিখতেছি মেঝে ঢাকতে মাদুর প্রয়োজন, মেঝে ঢাকতে মাদুর প্রয়োজন, মাদুর প্রয়োজন কি করবা? এই যে 520 লিখলাম, 520 ভাগ দিবা কত ধারা? 10 ধারা, এত টি। তাহলে বুঝে যেতেছে একটা শূন্য বাদ হয়ে যাবে, তাহলে শুধু 52টি লিখে দিলেই কাজ শেষ। কি করছি? এটার 10 ধারা ভাগ করছি। তুমি চাইলে ক্যালকুলেটর ব্যবহার করতে পারো। ভাগ দিয়েছো, 52টি বের হয়েছে। আমাদের একটা উত্তর শেষ, এই যে কোন পর্যন্ত, যে এই পর্যন্ত আমাদের একটা উত্তর কমপ্লিট। তারপর আমরা জানছি প্রতিটি মাদুরের দাম যদি 27 টাকা 50 পয়সা হয় তাহলে মোট কত টাকা খরচ হইব? একটা মাদুর কিনতে গিয়ে খরচ হয়ে গেছে 27 টাকা 50 পয়সা। তো লেখো একটি মাদুরের মূল্য, একটি মাদুরের মূল্য কয় টাকা? 27.50 টাকা। তাহলে মাদুর লাগছে কয়টা? 52টা। তো লেখা দাও 52টি মাদুরের মূল্য অবশ্যই বেশি, একটা মাদুরের দাম এত টাকা, 52টা কি কিনতে আরো বেশি দাম লাগবে না? তো গুণ করে দাও 27.50 তার সাথে গুণ 52, এত টাকা। ক্যালকুলেটারের হেল্প নেই, ক্যালকুলেটার 27.50 গুণ করে দাও কত রে? 52-র সাথে, তাহলে কত পাওয়া গেছে? 1430 টাকা। তাহলে বোঝা গেল আমরা যদি এই সাইজের মাদুর ব্যবহার করি আমাদের মাদুর প্রয়োজন পড়ব কয়টা? 52টা। এক একটা মাদুরের দাম এত টাকা হইলে 52টা মাদুরের দাম কত? এত টাকা। এই দুটো হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। অ্যান্সার কয়টা লিখবা? দুইটা। প্রথমে কি লিখবা? মাদুর প্রয়োজন 52টি, তারপর লিখবা কত টাকা খরচ হয়েছে, খরচ হয়েছে 1430 টাকা। শেষ। এবার তাহলে আমরা পরেরটার দিকে তাকাই, 26 নাম্বার। 26 নাম্বার মোটামুটি আমাদের একটা ইন্টারেস্টিং অঙ্ক। তো এটার জন্য আমি কোনো চিত্র আঁকবো না, এটা একদম বাস্তবিকভাবে বোঝানোর একটা ট্রাই করবো। তো প্রশ্নটা আগে দেখি বলছে, বলছে কি একটি বইয়ের দৈর্ঘ্য হইতাছে 25 সেন্টিমিটার, প্রস্থ হইতাছে 18 সেন্টিমিটার। দৈর্ঘ্য জানছি, প্রস্থ জানছি, ক্লিয়ার? বইটির পৃষ্ঠা সংখ্যা 200 এবং প্রতি পাতা কাগজের পুরুত্ব 0.1 মিলিমিটার। বইটির আয়তন নির্ণয় করতে বলছে। দৈর্ঘ্য জানো, প্রস্থ জানো, যদি কোনোভাবে উচ্চতা বের করতে পারো, তিনটারে গুণ করছো, আয়তন বের হয়ে গেছে নাকি? সিম্পল কথা। এখন একটু যদি চিন্তা দিই, আমরা ধরো একটা বইয়ের দৈর্ঘ্য 25 সেন্টিমিটার জানি, ধরো এই বইটাই দৈর্ঘ্য, এই যেটার দৈর্ঘ্য কত? 25 সেন্টিমিটার, প্রস্থ কত? 18 সেন্টিমিটার। বইটাতে পৃষ্ঠা সংখ্যা 200। পৃষ্ঠা কারে বলে? যদি আমি একটু খুলি বইটা, এই যে দেখো 13, এর পরের পেজে যে 14, এই যে দেখছো সেগুলো হচ্ছে পৃষ্ঠা, এগুলো কি? যে 13 পৃষ্ঠা, এই যে 14 পৃষ্ঠা। তাইলে যদি আমি বলি এইখানে পৃষ্ঠা আছে 200টা, কিন্তু এর পরের ধাপেই বলছে পাতা। দেখো একটু খেয়াল দিয়ে, এখানে বলছে পৃষ্ঠা, কিন্তু এখানে পৃষ্ঠা না বলে কি বলছে? পাতা। এইখানে একটু চালাকি করছে, এখানে একটু কি করছে? চালাকি করছে। পৃষ্ঠা এক জিনিস, পাতার এক জিনিস। কেন?
কি বলছিলাম? এ দেখো 13 বা 14 বা যেই কোনো একটা আমরা পৃষ্ঠা নেই, এটা 61 পৃষ্ঠা, এটা 62 পৃষ্ঠা, এই দুইটাই যে একটা জিনিসের উপর দাঁড়ায় রয়েছে না, এটা আমরা বলি পাতা। এটা আমরা কি বলি? পাতা। বুঝছি কি ঘটনা কি করছে আমাদের সাথে? এইখানে পৃষ্ঠা 200টা দিয়ে দিছে, কিন্তু পাতার মাপটা আমাদের বইলা দিছে। তো বুঝছি বইয়ের আর প্রয়োজন নাই। আমরা জানছি পৃষ্ঠার সংখ্যা 200টা, আর আমরা জানি দুইটা পৃষ্ঠা মিলে একটা পাতা তৈরি করে। দুইটা পৃষ্ঠা মিলে কি তৈরি করে? একটা পাতা তৈরি করে। কারণ এই পেজ দেখছো তুমি 61, ওই পেজ দেখছো 62, দুইটা মিললে কি একটা পাতা না? তো 200টা পৃষ্ঠা থেকে কয়টা পাতা হইব? 100টা। আর এক একটা পাতার পুরুত্ব 0.1 মিলিমিটার, প্রতিটা পাতা মিললে 0.1 মিলিমিটার। তাইলে সবগুলি পাতা মিললে এই যে একটা উচ্চতা তৈরি করছে না? যদি কোনোভাবে তুমি এই মানটা জানতে পারো, দৈর্ঘ্যের প্রস্থ অলরেডি জানোই, তিনটারে গুণ করবা, কাজ শেষ। বুঝছি? এখন শুধু বের করার পালা। কাজ করি তাইলে পৃষ্ঠা সংখ্যা লিখতেছি সবার প্রথমে। দেওয়া আছে, আচ্ছা দৈর্ঘ্য প্রস্থ আছে এগুলো লিখে নেই। বইয়ের দৈর্ঘ্যটা লিখে নিলাম 25 সেন্টিমিটার। বইয়ের প্রস্থটাও দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে 18 সেন্টিমিটার। এবার আমাদের কি দেওয়া আছে? পৃষ্ঠা সংখ্যা দেওয়া আছে। তো এটা লিখতেছি বইটির পৃষ্ঠা সংখ্যা 200টি, 200টি। সুতরাং বইটির পাতা সংখ্যা কি হইব? মাত্র তো জানছি নাকি, দুইটা পৃষ্ঠা মিললা একটা পাতা, তাহলে এটা দুই ধারা ভাগ দিয়ে দাও, তাহলে কাজ শেষ। 200 ভাগ কত? 2, এত টি। তাহলে পাইলাম আমরা 100টি পাতা। কয়টি? 100টি। আর এক একটা পাতার পুরুত্ব 0.1 মিলিমিটার। তো এটা একটু লিখি, একটি পাতার পুরুত্ব, একটি পাতার পুরুত্ব 0.1 মিলিমিটার। তাইলে যদি আমি 100টা পাতার হিসাব করি অবশ্যই বেশি হইব। মাত্র একটা পাতা আমাদের 0.1 মিলিমিটার, তো এই জায়গায় আমি একটার পরিবর্তে 100টা পাতা নিছি, তাহলে অবশ্যই পুরুত্ব বেশি হইব। তাহলে কী হইব আমাদের? গুণ। তোমরা গুণ করে দিলাম 0.1-এর সাথে গুণ কত? 100 মিলিমিটার। একটু গুণ করো, তুমি ক্যালকুলেটর নিয়ে নিবা, ইজি যদি মনে হয় তাও তুমি ক্যালকুলেটরের হেল্প নিবা, যে কত 0.1 ইন্টু 100, কত পাইছো? 10। কত পাইছো? 10 মিলিমিটার। এখন আরেকটু কথা আছে, আমাদের এই এককগুলি সেন্টিমিটারে সেন্টিমিটার দেওয়া, কিন্তু এটা তো মিলিমিটারে বের হয়েছে। যদি আমি গুণ করছি তিনোটা কি সেম সেম থাকতে হইব না? তো মিলিমিটার থেকে তোমার কিসে নিতে হইব? এটারে সেন্টিমিটারে নিতে হইব। আর সেন্টিমিটার মিলিমিটারের সম্পর্ক কি এটা কি জানো? এটার সম্পর্কটা হইতেছে 10 ভাগ 10 সেন্টিমিটার লেখা দিলাম মিলিমিটার থেকে। এর অর্থ হইতাছে 1 সেন্টিমিটার সমান 10 মিলিমিটার। মনে থাকবো না? 1 সেন্টিমিটার 10 মিলিমিটার। তাহলে যদি তুমি মিলিমিটার থেকে সেন্টিমিটার যেতে চাও, মানে ছোটটা থেকে যদি তুমি বড়টার কাছে যেতে, তুমি করবো ভাগ। সবসময় মনে রাখবো, ছোট একক থেকে তুমি যদি বড় এককে যেতে চাও তাহলে তুমি কি করবে? ভাগ। আর বড় থেকে ছোটতে আসলে গুণ। এটা আমরা মিলিমিটার ছোট একক থেকে সেন্টিমিটার যেতে যেতেছি, এই জন্য 10 দ্বারা কি করছি? ভাগ। তো 10 দ্বারা 10-এর ভাগ করলে একই বের হইব, 1 সেন্টিমিটার। পুরুত্ব মানে কি? এই যে বইয়ের যে আমরা পুরুত্ব বলছিলাম, এটাই কি আসলে তার উচ্চতা না? এই যে পুরুত্বটা যে বলছিলাম, এই যে পুরুত্ব, এটাই কি তার উচ্চতা না? তো উচ্চতা তোমার জানা হয়ে গেছে, এটাই কি আসলে উচ্চতা। তো এখানে তুমি একটু লিখে দিতে পারো, সুতরাং বইটির পুরুত্ব বা উচ্চতা 1 সেন্টিমিটার। কি জানতে চেয়েছে? বইয়ের আয়তন। তো লেখা দেই সুতরাং বা অতএব, এখানে সুতরাং দিয়েছে, এখানে অতএব দিয়ে দিলাম। অতএব বইটির আয়তন, আয়তনের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। আয়তন কথা থাকলে একটা নতুন কথা লিখতে হইব, যেটার নাম হচ্ছে ঘন। যেহেতু সেন্টিমিটার দেওয়া আছে তো একক সেন্টিমিটার লেখা দাও। এবার তাদের মান বসাও। দৈর্ঘ্যের মান কত? দৈর্ঘ্যের মান 25। প্রস্থের মান কত? প্রস্থের মান 18। আর উচ্চতার মান আমরা বের করছি 1। ঘন সেন্টিমিটার। ক্যালকুলেটর হেল্প নাও, আবার 25, 18 এবং 1-এর গুণ করো। তো গুণ করতেছি 25 গুণন 18 গুণ 1, ওই 450। কত পাইলাম আমরা? 450 ঘন সেন্টিমিটার। তাহলে বইটার আয়তন কতটুকু? 450 ঘন সেন্টিমিটার। বুঝছি? ইজি অঙ্ক, কিন্তু তুমি যদি এই ব্যাপারটা ঠিক মতো না যাই না থাকো তাহলে তোমার ভুল হওয়ার চান্স কতটুকু? অনেক বেশি। কমপ্লিট হইল। তাইলে এই অধ্যায়ের আমরা একদম প্রথম থেকে শুরু করছি, সব কিছু তুমি পেয়ে যাবা আমাদের প্লে লিস্টটাতে, প্লে লিস্টের লিঙ্ক তুমি ডিসক্রিপশনে পেয়ে যাবা। তো আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই।